Assalamu alaikum everyone, welcome to my another new class. So আজকে আমরা পড়ব এইচএসসি জুলজি। জুলজিতে আমাদের একটা ছোট্ট চ্যাপ্টার আছে, শ্বসন ও শ্বাসক্রিয়া নামে চ্যাপ্টারটা। এই চ্যাপ্টারটা আজকে আমরা পড়বো ইনশাআল্লাহ। শ্বসন ও শ্বাসক্রিয়া আসলে একটা ছোটো চ্যাপ্টার, এটা ইম্পর্টেন্স একটু যদিও কম, ছোটো চ্যাপ্টার হলেও ইম্পর্টেন্স কিন্তু মোটামুটি বেশি বা ভালোই আছে। এসএসসিতে মাঝে মাঝে সিকিউ হয়ে যায়, কখনো কখনো ফিফটি ফিফটি চান্স আসতে পারে না আসতে পারে, কিন্তু অ্যাডমিশনে তুমি ওখান থেকে এক দুটো এমসিকিউ কমন পাবে ইনশাল্লাহ আশা করি। এবং এসএসসিতে এমসিকিউ তো কমন পাবেই। তো চলো দেরি না করে শুরু করা যাক। শ্বসন ও শ্বাসক্রিয়া অধ্যায় প্রথমে আমাদেরকে ধারণা হয়েছে কি সম্পর্কে, শ্বসনের যে একটা সংজ্ঞা আছে আমাদের, সেই সংজ্ঞাটা সম্বন্ধে ধারণা দেওয়া হয়েছে। তার যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীবগ্রস্ত খাদ্যবস্তু জারিত হয়ে শক্তি উৎপন্ন করে এবং উপজাত হিসেবে কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করে, তাকে বলা হচ্ছে কি শ্বসন। সংজ্ঞাটা তোমরা এখানে পড়ে নেবা, প্রথমে মার্ক করে দিলাম। ওটা আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব অধ্যায় ওই সেম সংজ্ঞাটাই আছে, এটা আমাদের ক নম্বরের জন্য ইম্পর্টেন্ট। এদিকে যদি তারপর আমরা আসি তাহলে আমরা দেখতে পারবো মানুষের শ্বসনতন্ত্র। তো মানুষের শ্বসনতন্ত্র আমাদের শ্বসনের সাথে রিলেটেড যে অর্গানসগুলো আছে, অর্গানসগুলো কি জানো কি কি অর্গানস? যেমন প্রথমে আছে আমাদের কি নাসিকা বা নাক, নোজ, তারপর আছে শ্বাসনালী বা ট্রাকিয়া, শ্বসনতন্ত্র বা ল্যারিংস, ফুসফুস হলো মেইন। তো আমাদের প্রধান যে শ্বসন অঙ্গ হচ্ছে সেটা হচ্ছে কি ফুসফুস। মানুষের প্রধান শ্বসন অঙ্গ হলো কি ফুসফুস। ফুসফুস হলো কি মানুষের প্রধান শ্বসন অঙ্গ। তো এই ফুসফুস আমাদের দেহে কয়টা থাকে? মানে এক জোড়া বা দুইটি ফুসফুস থাকে, ডান ফুসফুস এবং ওটা বাম ফুসফুস। এই ফুসফুসটা হলো আমাদের প্রধান শ্বসন অঙ্গ। সো সো ফুসফুসের শুরু হয় আমাদের কোথা থেকে? শুরু হয় আমাদের সম্মুখ নাসারন্ধ্র থেকে। ফুসফুস শ্বসনতন্ত্রের না, ফুসফুস না, আমাদের শ্বসনতন্ত্রের শুরু হয় কোথা থেকে? মূলত সম্মুখ নাসারন্ধ্র থেকে শ্বসনতন্ত্রের শুরু হয় এবং আমাদের যে শেষে একবারে ফুসফুসে গিয়ে শ্বসন ব্রঙ্কিয়াল প্রান্তীয় ব্রঙ্কিয়াল অ্যালভিওলাস, ওইখানে গিয়ে আমাদের শ্বসনতন্ত্রের সমাপ্তি ঘটে। তো আমাদের শ্বসনতন্ত্রের সম্বন্ধে আমাদের যেটা জানতে হবে সেটা হলো কি, মূলত তিনটা অঞ্চল, মূলত তিনটা অঞ্চল আমাদের শ্বসনতন্ত্রের সম্বন্ধে তিনটা অঞ্চল জানতে হবে। সো মানুষের শ্বসনতন্ত্র সম্বন্ধে আমাদের তিনটা অঞ্চল জানতে হবে। অঞ্চল তিনটা হলো কি, বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল, বায়ু পরিবহন অঞ্চল এবং একটা হলো কি শ্বসন অঞ্চল। তো বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চল আমাদের সর্বপ্রথম যে ফার্স্ট দিকের অর্গানগুলো, সম্মুখ নাসারন্ধ্র, তারপর নাসা গহ্বর, পশ্চাৎ নাসারন্ধ্র, গলবিল, এগুলো বায়ু গ্রহণ রিলেটেড, যেগুলো দিয়ে আমরা প্রধানত বায়ুগুলো ফুসফুসে পৌঁছাবে, এগুলো হলো বায়ু গ্রহণ ও ত্যাগ অঞ্চল। এবং আমাদের এই বায়ু গ্রহণ এবং বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চলের সাথে বায়ুটা প্রবেশ করলো ফুসফুসে, ফুসফুসে প্রবেশ করার পর শুরু হবে আমাদের কি বায়ু পরিবহন অঞ্চল। সো বায়ু পরিবহন অঞ্চল কখন শুরু হবে? যখন বায়ুটা ফুসফুসে প্রবেশ করলো তখন আমাদের বায়ু পরিবহন অঞ্চল শুরু হবে। আর শেষে হবে শ্বসন অঞ্চল।
ওই বায়ুটা আমাদের ইয়ে হবে, পরিশোধিত হবে, তারপর একবারে সারা দিয়ে চলে যাবে সেই শ্বসন অঞ্চল আসে। সো এখানে আমাদের যেটা জানতে হবে বায়ু গ্রহণ অঞ্চল এবং বায়ু ত্যাগ অঞ্চলের নামগুলো, নামগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এলোমেলো হয়ে যায়। এখন দুইটা তোমরা মনে রাখবে, হয় বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চল এবং বায়ু পরিবহন অঞ্চল, নাহলে বায়ু পরিবহন অঞ্চল এবং স্মরণ অঞ্চল, কেননা এগুলো খুব ইম্পর্টেন্ট অ্যাডমিশনের জন্য। এখান থেকে কোশ্চেন হয় যে নিচের কোনটি বায়ু পরিবহন অঞ্চলের অন্তর্ভুক্ত নয় বা নিচের কোনটি স্মরণ অঞ্চলের অন্তর্ভুক্ত নয়। কোশ্চেন দেখো একবার অলরেডি এসে গেছে কিন্তু অ্যাডমিশনের কোশ্চেন আঠারো উনিশ সালে, সো তাই এটা ভালো করে পারবে। তারপর যদি আমরা যাই নিচের দিকে, ওখানে আমাদের স্বরতন্ত্রের সাথে রিলেটেড যে ইয়াগুলো আছে, তিনটা অঞ্চল আছে দেখলাম, বিভিন্ন অঙ্গগুলো অঞ্চলগুলো, সেই অঞ্চলগুলো আমরা এবার দেখবো। অঞ্চলগুলো সম্বন্ধে আমাদের মূলত ডিটেলস না জানলে চলবে, মূলত জানতে হবে, কাজ জানতে হবে, কারণ এখান থেকে সিকিউ এসিকিউ আসলে আপনি এখান থেকে সিকিউ আসে না, এখান থেকে হাইয়েস্ট এমসিকিউ আসবে এই টপিক থেকে। সো এমসিকিউর জন্য তো অনেক জানো আমাদের যে কাজগুলো আছে এই কাজগুলো মূলত এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এই কাজগুলোকে তোমাদের মনে রাখতে হবে। সো দেখো এখানে যদি আমরা দেখি আমাদের বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চল যে ছয় সাতটা আছে, এগুলো আমাদের মনে রাখার জন্য আমি তোমাদেরকে টেকনিক দিয়ে দিয়েছি, ঠিক আছে, তোমরা ট্রাই করতে পারো। টেকনিকটা হলো আমাদের সভেনা পনাশ। দেখে দেখুন, সাথে সম্পর্ক পথে ভেস্টিবিউল, নতে নাসা গহ্বর, পথে পশ্চাৎ নাসারন্ধ্র, পথে নাসা গলবিল এবং এর সাথে কি ষড়যন্ত্র। তোমরা এভাবে কিন্তু চাইলে মনে রাখতে পারো, মনে রাখতে হবে, তোমরা যেভাবে মনে রাখো সেভাবে মনে রাখবা, কারণ এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে আসে। তো তোমাদেরকে আরেকটা বিষয় এখানে ক্লিয়ার করে দেখো, এখানে আমাদের যে বাংলা নেমসগুলো আছে, সম্পূর্ণ ভেস্টিবিউল, ভেস্টিবিউল এগুলো, এগুলোর সাথে কিন্তু আমাদের যে ইংলিশ নেমসগুলো আছে এগুলো পড়তে হবে। যেমন অ্যান্টেরিয়র নস্ট্রিলস, তারপর হলো নেজাল ক্যাভিটি, পশ্চাৎ বা পোস্টেরিয়র নস্ট্রিলস, নাসা গলবিল বা কি ন্যাজোফ্যারিংস, স্বতন্ত্র বা ল্যারিংস। আমাদের কিন্তু বাংলা নামের পাশাপাশি ইংলিশ নামগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট, কেননা তোমাদের কোশ্চেন স্যার অনেক চালাক, স্যার তো চাচ্ছে সবাই বাংলা নামগুলো পড়বে, তো তারা ওই জন্য বুদ্ধি করে ইংলিশ নামগুলো দিয়ে নেয়। সো একটু এখানে একটু ভালো করে না পারলে এত পরে তোমার সব পরিশ্রম কি বৃথা হয়ে যাবে। তাই কোশ্চেন আসবে যে নিচের কোনটি বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চলের অন্তর্ভুক্ত নয়, অথবা আসতে পারে যে এখান থেকে যে কোনো একটা ইয়া দিয়ে দেবে, ক্লু দিয়ে দেবে, যেমন নিচের কোনটিতে অলফ্যাক্টরি কোষ থাকে, তখন সে এখানে দেখবা যে অপশনে তোমাদের নাসা গহ্বর নেই, আছে কি নেজাল ক্যাভিটি। সো নাসা গহ্বর ইংলিশটা আমাদের এভাবে জানতে হবে, এভাবে সকলে জানতে হবে, নাহলে কিন্তু পাওয়া তোমার কারায় ফেলে আসতে হবে। সো আমাদের এখানে দেখি প্রথমে সম্মুখ কি অ্যান্টেরিয়র নস্ট্রিলস। সম্মুখ নাসারন্ধ্র আমাদের সবাই নাসিকা বা নাক, সেটা হচ্ছে কি আমাদের সম্মুখ নাসারন্ধ্র। নাকটার মাঝখানে একটা আমাদের মাঝ দিকে থাকে ইয়ে থাকে, এসব সেপ্টার মাধ্যমে এর মাধ্যমে কি দুটো নাসারন্ধ্রের বিকাশ ঘটে।
তারপর যদি আমরা দেখি নাসাগহ্বর কি ন্যাজাল ক্যাভিটি, নাসাগহ্বর কি ন্যাজাল ক্যাভিটি। এখানে একটা ইম্পর্টেন্ট টপিক আছে, সেটা হচ্ছে কি এর প্রাচীরে, নাসাগহ্বরের প্রাচীরে সিলিয়াযুক্ত মিউকাস ক্ষরণকারী ও অলফ্যাক্টরি কোষ থাকে। সো আমরা যে খাবার কোনো খাবারের যে ঘ্রাণটা আমরা পাই সেটার মধ্যে আমরা কিসের মাধ্যমে পাই? এই অলফ্যাক্টরি সেলের মাধ্যমে খাবারের ঘ্রাণগুলো আমরা পেয়ে থাকি, তাহলে আমরা পেতাম না। সো এই অলফ্যাক্টরি কোষ ঘ্রাণ উদ্দীপনা গ্রহণে সাহায্য করে। তারপর যদি আমরা দেখে আসি পশ্চাৎ নাসারন্ধ্র কি পস্টেরিয়ার নস্ট্রিলস। এখানে একটা জিনিস জানতে হবে যে যেমন পশ্চাৎ নাসারন্ধ্রে কি থাকে, কোয়ানা টাইপ, পশ্চাৎ নাসারন্ধ্র বা কোয়ানা এর নামটা জানতে হবে। কোশ্চেন দিয়ে দেবে যে কোনটিতে কোয়ানা টাইপ কোষগুলো থাকে, ওটা হবে কি পশ্চার পস্টেরিয়ার নস্ট্রিলস বা পশ্চাৎ নাসারন্ধ্র। তারপর যদি আমরা দেখি নাসাগহ্বর বা ফ্যারিংস, এটা জেনে নেবা। এরপর যদি আমরা আসি সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা কি স্বরযন্ত্র বা ল্যারিংস, এটা আমাদের পড়তে হবে। তাহলে যদি আমরা একটু দেখি স্বরযন্ত্রে কি থাকে, তিন ধরনের তরুণাস্থি থাকে। তিন ধরনের তরুণাস্থি বা টুকরায় স্বরযন্ত্র গঠিত হয়। তরুণাস্থিগুলো কি থাইরয়েড, ক্রিকয়েড এবং কি অ্যারিটিনয়েড। এই তিনটা তরুণাস্থি নিয়ে আমাদের স্বরযন্ত্র বা ল্যারিংসটা গঠিত হয়ে থাকে। এবং এগুলোর মধ্যে যে থাইরয়েড তরুণাস্থিটা আছে এগুলো কি সব থেকে বড় তরুণাস্থি এবং এটি পুরুষের গলার সামনে উঁচু হয়ে থাকে, যেটাকে বলা হচ্ছে কি অ্যাডামস অ্যাপেল। তোমরা দেখো না, বিশেষ করে ছেলেদের যখন তোমরা গলার দিকে লক্ষ্য করবে, যখন অ্যাডোলেসেন্স বা বসন্তীকাল চলে, তখন গলার সামনে একটা এখানে একটা কি হাড় টাইপ, তখন কিছুটা উঁচু হয়ে থাকে। সো ওইটা হচ্ছে আমাদের অ্যাডামস অ্যাপেল বা থাইরয়েড তরুণাস্থি। ওটা একটা তরুণাস্থি বা অস্থি কিন্তু ওটা। সো তোমাদের জন্য একটা পিকচার এখানে দেখাই দিচ্ছি, এই দেখো তোমাদের দেখো তাহলে লক্ষ্য করো, এই যে এখানে একটা ছেলের গলার সামনে যে তরুণাস্থিটা উঁচু হয়ে আছে, এটা হলো কি আমাদের অ্যাডামস অ্যাপেল। বুঝছো? আশা করি বুঝতে পারছো, এটা হলো আমাদের কি অ্যাডামস অ্যাপেল। এবং আমাদের এখানে একটা ইনফরমেশন জানতে হবে, সেটা হলো কি স্বরযন্ত্রে আমাদের এর অন্তর্ভাগে থাকে মিউকাস আবরণী ও ছয়টি স্বররজ্জু বা ভোকাল কর্ড। কি থাকে? মিউকাস আবরণী ও ছয়টি স্বররজ্জু বা ভোকাল কর্ড থাকে। এটা একবার কোথায় জানি আসছিল যে স্বরযন্ত্রে কয়টি ভোকাল কর্ড থাকে, ছয়টি। মেডিকেল অ্যাডমিশনে না আসলেও ভার্সিটিতে আসছিল, কারণ মেডিকেল অ্যাডমিশনে এত ইজি কোয়েশ্চেন আসে না, মানে না কেন। এখানে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট আছে, সেটা হলো আমাদের স্বরযন্ত্রের উপরে কী থাকে, একটি ছোটো এপিগ্লোটিস থাকে, ছোটো এপিগ্লোটিস বা উপজিহ্বা টাইপ একটা জিনিস থাকে। এটা হলো আমাদের কি এই স্বরযন্ত্রের মধ্যে থাকে, এটা আমাদের ভালো জানতে হবে। সো তোমরা জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া এপিগ্লোটিসটা আবার কি? এটা হলো একটা একটা মানে একটা মাংসের টুকরা। এপিগ্লোটিসটা থাকে আমাদের খাদ্যনালী এবং শ্বাসনালীটাকে পৃথক করে এবং স্বরযন্ত্রের মুখে এটা থাকে যাতে আমাদের খাবারগুলো যখন আমরা খাই তখন খাবার নালীটা খাদ্যনালীর পরিবর্তে যদি কখনো স্বরযন্ত্রে চলে আসে তখন এই এপিগ্লোটিস বা উপজিহ্বাটা কি বাধা দিবে।
প্রতিরোধ প্রক্রিয়াটা বাধা দেবে এবং খাবারটাকে ষড়যন্ত্রের প্রবেশে প্রবেশ থেকে মুক্ত করবে। অনেক সময় দেখুন আমরা যদি পানি বা কিছুটা খেতে যাই বা ভুল করে শ্বাসনালীতে চলে যায় আমাদের খাবারটা, কেমন কাশি ওঠে, মানে খুব একটা বিরক্তিকর অবস্থা সৃষ্টি হয়, বুঝছো? সো এই অবস্থাটাকে রুখে দিতে এপিগ্লোটিস ব্যবহৃত হয়। সবগুলো হচ্ছে পরিকল্পনা আল্লাহর, মহান আল্লাহর, তিনি সব কিছু জানেন কোথায় কি আমাদের লাগবে। তিনি তো একমাত্র সব জানতা ইঞ্জিনিয়ার, বুঝছো না? এই দেখো তোমাদেরকে বললাম, এপিগ্লোটিসটাকে আমাদের কি করে খাদ্য পদার্থ প্রবেশ হয় ষড়যন্ত্রের মুখটি বন্ধ করে দেয়, যার ফলে খাদ্য আমাদের খাদ্যনালী থেকে শ্বাসনালীতে প্রবেশে কি বাধাগ্রস্ত হয়। খুবই উপকারী একটা। এবং ষড়যন্ত্রে কি সৃষ্টি হয়? স্বর সৃষ্টি হয়। এটা কিন্তু অনেকবার আসছে যে স্বর কোথায় সৃষ্টি হয়। স্বর ষড়যন্ত্র একাডেমিতে কোশ্চেন। স্বর কোথায় সৃষ্টি হয়? বিশেষ ষড়যন্ত্রের সৃষ্টি হয়, ওই জন্য একটা নাম হচ্ছে ষড়যন্ত্র নাকি। তাহলে আমাদের বায়ু গ্রহণ এবং ত্যাগ অঞ্চল চলে গেল। এবার আসলে আমাদের কি বায়ু পরিবহন অঞ্চল, অর্থাৎ আমাদের বায়ুটা শ্বাসনালী বা ট্রাকিয়াতে প্রবেশ করবে, বুঝছো? সো এখানে দেখলাম ষড়যন্ত্রের পর থেকে পঞ্চান্ন সেমি দীর্ঘ ও দুই থেকে আড়াই সেমি ব্যাস বিশিষ্ট অর্ধ অংশটা হচ্ছে কি ট্রাকিয়া বা অর্ধ সি আকৃতির। শ্বাসনালী বা ট্রাকিয়াটা কি আকৃতির? আমাদের অর্ধ সি আকৃতির এবং শ্বাসনালী বা ট্রাকিয়াটা আমাদের পনেরো থেকে বিশটা তরুণাস্থি নির্মিত। এটা নোটটা জানলে আশা করি হয়ে যাবে। এবং ট্রাকিয়ায় তরুণাস্থি নির্মিত হয়, ট্রাকিয়াটা চুপসে যায় না। তারপরে যদি আমরা দেখি এখানে চলে আসলাম আমাদের ব্রঙ্কাস। ব্রঙ্কাসটা দেখো তোমাদের ইয়ে ব্রঙ্কাস, ব্রঙ্কাসটা হলো মূলত একটা এক বচন, এর বহু বচন হলো কি হয়তো ব্রঙ্কাই। আমাদের যে শ্বাসনালী বা ট্রাকিয়াটা আছে এটা সাধারণত আমাদের ফুসফুসে প্রবেশ করার পর ডান এবং বাম খণ্ডে বিভক্ত হয়। তখন যখন আমাদের শ্বাসনালী বা ট্রাকিয়াটা ফুসফুসে যখন প্রবেশ করে তখন এই ডান অংশটা হচ্ছে ডান ব্রঙ্কাস এবং বাম অংশটা হচ্ছে কি বাম ব্রঙ্কাস। এর বহু বচন হলো কি ব্রঙ্কাই এবং এক বচন হচ্ছে একে ব্রঙ্কাস। এটা আমরা তোমরা এখানে দিতে পারবো। এবং এই ব্রঙ্কাসগুলা এগুলো কি ফুসফুসের হাইলাম দিয়ে ফুসফুসে প্রবেশ করে। ডান ব্রঙ্কাসটি অপেক্ষাকৃত ছোট কিন্তু চওড়া এবং তিন ভাগে বিভক্ত হয়। বাম ব্রঙ্কাস ব্রঙ্কাসটি অপেক্ষাকৃত বড় কিন্তু দুই ভাগে বিভক্ত হয়। সো এটা মনে রাখলে হবে আশা করি। এবং এই ব্রঙ্কাসগুলো ফুসফুসের ভিতরে আবার যখন প্রবেশ করবে, ব্রঙ্কাসগুলো আরও ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত হয়ে ফুসফুসের আরও অনেক ভিতরে প্রবেশ করবে এবং শেষে অ্যালভিওলাই পর্যন্ত বিস্তৃত হবে। এবং যখন ব্রঙ্কাসগুলো আরও ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হয় তখন এগুলোকে বলা হচ্ছে কি ব্রঙ্কিওল, ব্রঙ্কিওল গঠন করবে। ব্রঙ্কিওলগুলো আবার দুই ধরনের, এগুলো কি প্রান্তীয় ব্রঙ্কিওল এবং একটা হচ্ছে শ্বসন ব্রঙ্কিওল, বুঝছো? যদি আমরা এই বিষয়টা আরেকবার দেখি যে শ্বাসনালী বা ট্রাকিয়াটা যখন আমাদের ফুসফুসে প্রবেশ করে তখন তাকে বলা হচ্ছে কি ব্রঙ্কাস। যখন শ্বাসনালীর যে ব্রঙ্কাসটা ডান ফুসফুসে প্রবেশ করে এটা তাহলে ডান ব্রঙ্কাস, এবং যেটা বাম ফুসফুসে প্রবেশ করে তাহলে কি বাম ব্রঙ্কাস। সো ডান ব্রঙ্কাসটা আকারে ছোট এবং তিনটি শাখায় বিভক্ত হয়, তিনটি শাখায় বিভক্ত হয়ে হাইলামের মাধ্যমে ফুসফুসে প্রবেশ করে। এবং বাম ব্রঙ্কাসটি অপেক্ষাকৃত বড় এবং দুটি শাখায় বিভক্ত হয়, দুটি শাখায় বিভক্ত হয়ে আবার ফুসফুসে প্রবেশ করে। এই ব্রঙ্কাসগুলো আবার অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র শাখা শাখায় বিভক্ত হয়, যেগুলো বলা হচ্ছে কি ব্রঙ্কিওল। এই ব্রঙ্কিওলগুলো আবার দুই ধরনের, একটা হচ্ছে প্রান্তীয় ব্রঙ্কিওল এবং একটা হচ্ছে আমাদের শ্বসন ব্রঙ্কিওল। তো আশা করি বুঝতে পেরেছো।
এখন যেহেতু আমার ফুসফুসে এসে পৌঁছালো, এবার হবে কি শ্বসন অঞ্চল, অর্থাৎ এবার আমাদের মেইন বায়ু ঝাঁকুনির যে কাজটা, পরিশোধিত হওয়ার কাজটা, ওইটা হবে এবার। আমরা দেখি এবার শ্বসন অঞ্চল, আমাদের ফুসফুস চলে এসেছে। এখানে আমাদের ফুসফুস সম্বন্ধে কিছু ইনফরমেশন জানতে হবে। আমরা দেখি ফুসফুস সংখ্যায় দুটি এবং কি হালকা গোলাপি বর্ণের স্পঞ্জের মতো। বাম ফুসফুসটি আকারে ছোট, এর ওজন কত পাঁচশো পঁয়ষট্টি গ্রাম, এবং ডান ফুসফুসটি আকারে বড়, যার ওজন হলো কি ছয়শো পঁচিশ গ্রাম। এবং বুঝছো, ডান ফুসফুসটা দুই লোব বিশিষ্ট, বাম ফুসফুসটা কি তিন লোব বিশিষ্ট। কারণ আমরা একটু আগে পড়ে আসলাম যে বাম ফুসফুসটা ডান ফুসফুসটা আকারে বড় এবং দুটি খণ্ডের তিনটা, ওটা আলাদা থাকে মনে হচ্ছে। এবং ফুসফুসের দ্বিস্তরী আবরণ হলো কি প্লিউরাল পর্দা দিয়ে আবৃত থাকে। এগুলো তোমরা মনে রাখবে, একসাথে মনে রাখার ট্রাই করবে। যেমন ফুসফুসের আবেদন আবরণ, হৃৎপিণ্ডের আবরণ, তারপর আছে মস্তিষ্কের আবরণ। যেমন কি ফুসফুসের আবরণ হলো কি প্লিউরাল পর্দা, হৃৎপিণ্ডের হলো পেরিকার্ডিয়াম, তারপর হচ্ছে তোমার মস্তিষ্কের হচ্ছে গ্লিসন ক্যাপসুল, না গ্লিসন ক্যাপসুল হলো যকৃতের। তো সাইটের যেগুলো ইনফরমেশন আছে তোমরা একসাথে একটা স্টিকার লিখে মনে রাখার চেষ্টা করবা। তারপর যদি আমরা দেখি এই যে ভিতরের পর্দাকে হচ্ছে কি দ্বিস্তরী প্লুরাল পর্দা থাকে, ভিতরের পর্দাকে হচ্ছে ভিসেরাল প্লুরা, বাইরেটাকে হচ্ছে কি প্যারাইটাল প্লুরা। এই দুই পর্দার মধ্যে একটা কি থাকবে প্লুরাল রস নামক একটা আবরণ থাকবে, যেটা ফুসফুসটাকে বাইরের কোনো ঝাঁকুনি অথবা আঘাত থেকে কি রক্ষা করবে। এবং এখানে আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা দেখি ফুসফুসের প্রত্যেক লোবগুলো একটি সেগমেন্টে বিভক্ত। ফুসফুসের ডান ফুসফুসে দশটি এবং বাম ফুসফুসে কয়টা থাকে আটটা সেগমেন্ট থাকে। আমাদের রাখবো তাহলে আমরা আর একবার দেখিয়ে দেখো, ফুসফুসে ফুসফুস দুইটা না, ফুসফুসে দুইটা, এবং ডান ফুসফুসটা আকারে বড় তিন লোব বিশিষ্ট, এবং বাম ফুসফুসটাকে আকারে ছোট এবং দুই লোব বিশিষ্ট। এবং প্রত্যেক ফুসফুসে আবার লোব থাকে, ডান ফুসফুসে লোব থাকে কয়টা দশটা, না ডান ফুসফুসে লোব থাকে সেগমেন্ট থাকে দশটা, এবং বাম ফুসফুসের সেগমেন্ট থাকে কয়টা আটটা। মনে রাখার ট্রাই করবে, এটা কিন্তু এলোমেলো হয়ে যায়। তারপর যদি আমরা এখানে দেখি, দেখো তারপর যদি আমরা দেখি এখানে দেখো ট্রাকিয়ার দ্বিবিভাজনে সৃষ্ট যে ব্রঙ্কাস ডান বাম ফুসফুসে প্রবেশ করে তাকে বলা হচ্ছে কি প্রাইমারি প্রাইমারি ব্রঙ্কাস। অর্থাৎ ট্রাকিয়া দুভাগে বিভক্ত হয়ে প্রথম যে ব্রঙ্কাসটা সৃষ্টি হয় ওটা হলো কি আমাদের প্রাইমারি ব্রঙ্কাস। আবার প্রাইমারি ব্রঙ্কাসটা বিভক্ত হয়ে প্রত্যেক লোবের জন্য একটি করে কি সেকেন্ডারি ব্রঙ্কাস বা লোবার ব্রঙ্কাস গঠন করে। তাহলে প্রথমে সৃষ্টি হলো আমাদের প্রাইমারি ব্রঙ্কাস, আবার প্রাইমারি ব্রঙ্কাসটা বিভক্ত হয়ে কি সৃষ্টি হলো লোবার ব্রঙ্কাস বা সেকেন্ডারি ব্রঙ্কাস। এই সেকেন্ডারি ব্রঙ্কাসটা আবার টারশিয়ারি ব্রঙ্কাস বা সেকেন্ডারি সেগমেন্টাল ব্রঙ্কাস সৃষ্টি করে, পালমোনারি সেগমেন্টে প্রবেশ করে। আচ্ছা, আমি যদি তোমাদেরকে চিত্রটাতে দেখাই তাহলে ভালোভাবে বুঝতে পারবে। দেখো আমাদের প্রথমে যে শ্বাসনালী বা ট্রাকিয়াটা আছে, শ্বাসনালী বা ট্রাকিয়াটা দেখো আমাদের ফুসফুসে যখন প্রবেশ করলো তখন আমাদের সেগমেন্ট আছে কয়টা, ফুসফুসে প্রবেশের সময় আমাদের সেগমেন্ট হলো কয়টা দুইটা, এদিকে একটা সেগমেন্ট, এটা হলো সেগমেন্ট। তাহলে এটা হলো আমাদের প্রাইমারি ব্রঙ্কাস। আবার প্রাইমারি ব্রঙ্কাসটা দেখো এইদিকে একটা সেগমেন্ট বেরোইছে, এদিকে একটা সেগমেন্ট বেরোইছে, এটা হলো আমাদের কি সেকেন্ডারি বা লোয়ার ব্রঙ্কাস। এই দেখো সেকেন্ডারি বা লোয়ার ব্রঙ্কাস।
এখন এই সেকেন্ডারি ব্রঙ্কাস বা লোবার ব্রঙ্কাস থেকে থেকে আরও যে শাখা প্রশাখাগুলো বেরোয়েছে এগুলো হলো আমাদের হলো কি টারশিয়ারি বা সেগমেন্টাল ব্রঙ্কাস, বুঝতে পারছো আশা করি। আর এগুলো আমাদের টারশিয়ারি বা সেগমেন্টাল ব্রঙ্কাস। এখানে একটা আছে যে ডান ফুসফুসের তিনটি এবং বাম ফুসফুসের দুইটি কি সেকেন্ডারি বা লোবার ব্রঙ্কাস সৃষ্টি হয়। দেখো এখানে কয়টা সেকেন্ডারি বা লোবার ব্রঙ্কাস, দেখো একটা, দুইটা এবং তিনটা, তিনটা সেকেন্ডারি বা লোবার ব্রঙ্কাস সৃষ্টি হয়েছে, যেখানে আমাদের বাম ফুসফুসে একটা, দুইটা সেকেন্ডারি লোবার ব্রঙ্কাস সৃষ্টি হয়েছে। সেই চিত্র তোমরা বুঝছো আশা করি। এখানে তারপর যেখানে আমাদের জানতে হবে যে আমাদের শ্বসন ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলাই পর্যন্ত যে একটা অংশ আছে এটাকে একথায় বলা হচ্ছে কি শ্বসন একক বা রেসপিরেটরি ইউনিট বলা হচ্ছে। এই শুধু এই এককেই অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড পরিবাহ ঘটে থাকে। তাহলে এখান থেকে আমাদের কোশ্চেন অলরেডি একবার মেডিকেল অ্যাডমিশন দেখো চলে আসছে, নিচের কোনটিতে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড বিনিময় ঘটে ঘটে থাকে, সেটা হলো আমাদের কি এই শ্বসন এককের মধ্যেই ঘটে থাকে, শ্বসন ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলাই পর্যন্ত অঞ্চলের মধ্যে হয়ে থাকে। তারপর যদি আমরা আসি নিচের দিকে, এখানে যদি আমাদের এখন কি ফুসফুসের যে কাজগুলো আছে কাজ আমাদের করতে হবে, তো সবগুলো কাজ না পড়লেও চলবে, আমাদের কিছু কাজ করতে হবে। যেমন ফুসফুস হলো আমাদের কি মানুষের প্রধান শ্বসন অঙ্গটা আমরা পড়ে আসলাম কিছুক্ষণ আগে। ফুসফুস কি ক্ষরণ করে দেখো, ফুসফুস একটা ইমিউনো ইমিউনোগ্লোবুলিন টাইপ একটা পদার্থ ক্ষরণ করে এবং ফুসফুসের টিস্যু কী করে সেরোটোনিন ও হিস্টামিন জাতীয় পদার্থ ক্ষরণ করে। এবং তোমরা এখানে কিছু আমাদের সেরোটোনিনটার কাজ কি, এই সেরোটোনিনটা আমাদের রক্তনালীর সংকোচন করে, সেরোটোনিন জাতীয় পদার্থ আমাদের রক্তনালীর সংকোচন ঘটিয়ে রক্তক্ষরণে অতিরিক্ত রক্তক্ষরণে বাধা দেয় এবং হিস্টামিন হিস্টামিনটা আমাদের অ্যালার্জি প্রতিরোধ করে, যেটা তোমরা রক্ত বা ব্লাড যেটা আছে ওটা জানতে পারবে। হিস্টামিন আমাদের কী করে অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে এবং সেরোটোনিন আমাদের রক্তনালী সংকোচনে সাহায্য করে থাকে। এবং এরা আরও দুটো পদার্থ ক্ষরণ করে, ব্রডিকাইনিন ও প্রোস্টাগ্ল্যান্ডিন নামে দুটো পদার্থকে দুটো থেকে অপসারণ করে, এটা আমাদের জানতে হবে। তারপরে শ্বসনতন্ত্রের বায়ুপ্রবাহের গতিপথ, এটা তোমরা দেখে নিও, দেখে নিলে পুরো ইয়েটা বুঝতে পারবে। তারপর প্রথমে আমাদের শ্বাসনালী বা ট্রাকিয়াতে আসলে ট্রাকিয়া থেকে ব্রঙ্কাস, ব্রঙ্কাস থেকে ব্রঙ্কিওল, ব্রঙ্কিওল থেকে অ্যালভিওলার নালী, অ্যালভিওলার নালী থেকে অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম থেকে অ্যালভিওলার থলি এবং সর্বশেষ রক্তটা বায়ুটা আমাদের অ্যালভিওলাসে এসে পৌঁছে গেল। তারপর আমাদের কি অ্যালভিওলাস, এখানে আমাদের অ্যালভিওলাসের গঠনটা আমাদের দেখতে হবে। অ্যালভিওলাস আমাদের কি ফুসফুসের কার্যকারী একক, ফুসফুসের মূল কার্যকারী একক হলো কি আমাদের অ্যালভিওলাস। তারপর যদি আমরা দেখি নবজাতক শিশুদের কত অ্যালভিওলাসের সংখ্যা কত কত বিশ মিলিয়ন অ্যালভিওলাই থাকে এবং আট বছর বয়সে এটা এসে দাঁড়ায় কত তিনশো মিলিয়নে এবং পূর্ণবয়স্ক এবং প্রাপ্তবয়স্ক মানুষের দিয়ে থাকে চারশো আশি মিলিয়ন। তিনটা সংখ্যাই আমাদের জন্য ইম্পর্টেন্ট, তিনটার মধ্যে রাখতে হবে। তাহলে নবজাতক শিশুদের অ্যালভিওলাস কত বিশ মিলিয়ন, আট বছর বয়সে আসে তিন মিলিয়ন এবং প্রাপ্তবয়স্ক যখন হয় তখন হয় আমাদের কত চারশো আশি মিলিয়ন অ্যালভিওলাই হয়ে যায়। তাহলে ভাবো কতগুলো সংখ্যা অ্যালভিওলাইটা কত পরিমাণে থাকে।
এবং অ্যালভিওলাসের প্রাচীর একটা কোষ থাকে আমাদের, অ্যালভিওলাসের প্রাচীর ফ্যাগোসাইটিক অ্যালভিওলার ম্যাক্রোফেজ ধারণ করে। ম্যাক্রোফেজ সম্বন্ধে আরেকটা ক্লাস নিয়ে পড়ে তোমরা জানতে পারবে ম্যাক্রোফেজ সম্পর্কে। আপাতত এটাই জানো। এবং অ্যালভিওলাসের প্রাচীরের মধ্যে দুই ধরনের কোষ থাকে, একটা হলো টাইপ ওয়ান এবং একটা হলো কি টাইপ টু সেল। মূলত আমাদের যেটা লাগে টাইপ টু বা টাইপ টু সেলটা, এটা কি করে সারফেক্টেন্ট জাতীয় পদার্থ ক্ষরণ করে। অলরেডি একবার এসে গেছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে যে অ্যালভিওলাসের কোন কোষ থেকে সারফেক্টেন্ট ক্ষরিত হয়, টাইপ টু সেল থেকে আসছিল কোশ্চেনটা। এই সারফেক্টেন্টটা আসলে হলো কি, সারফেক্টা সারফেক্টেন্ট হলো একটা আমাদের ডিটারজেন্ট জাতীয় একটা পদার্থ, যেটা কি করে অ্যালভিওলাসের প্রাচীরটাকে পৃষ্ঠটান হ্রাস করে। এবং দেখো যদি এখানে সারফেক্টেন্ট নামক অনুরূপ একটা কি থাকে, ফসফোলিপিড একটা পদার্থ থাকে, যেটা আমাদের কি করে অ্যালভিওলাসের তরলের পৃষ্ঠটান হ্রাস করে এবং অ্যালভিওলাসকে চুপসে যাওয়া থেকে রক্ষা করে এবং গ্যাসীয় বিনিময় সহজ করে। ওখান থেকে এই কোশ্চেনটি আসছিল যে সারফেক্টেন্ট আমাদের অ্যালভিওলাসের কোন কোষে থাকে, টাইপ টু কোষে। এবং স্যার এবং এখান থেকে সারফেক্টেন্টের বৈশিষ্ট্য আসতে পারে, ইম্পর্টেন্ট আসছে। দেখো সারফেক্টেন্টটা হলো কি একটা ডিটারজেন্ট জাতীয় পদার্থ এবং একটি ফসফোলিপিড নিঃসরণ করে। তারপর যদি এখান থেকে দেখি অ্যালভিওলাসের মোস্ট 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 ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা আছে আমাদের, সেটা কি তেইশ সপ্তাহ বয়স্ক মানব ভ্রূণে সর্বপ্রথম সারফেক্টেন্ট ক্ষরণ শুরু হয়, তাই চব্বিশ সপ্তাহের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের অধিকারী হিসেবে গণনা করা যায় না। এখান থেকে কোশ্চেন আসে দুইটা, মানবদের সারফেক্টেন্ট ক্ষরণ কখন হয় এবং মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের অধিকারী হিসেবে গণ্য করা হয় কখন। এই দুটা কোশ্চেন কিন্তু খুবই কনফিউজিং একটা কোশ্চেন, খুবই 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 কনফিউজিং কোশ্চেন। এবং আমি এমনকি এক্সামে একবার ভুল করছিলাম। তো তোমরা ভালোভাবে মনে রাখবা যে মানব ভ্রূণে সারফেক্টেন্ট ক্ষরণ শুরু হয় কত, তেইশ সপ্তাহে, এবং তারপর তাই চব্বিশ সপ্তাহের আগে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের অধিকারী হিসেবে গণ্য করা হয় না। এটা মূলত ইহুদিদের ধারণা, ইহুদিরা এটা বিশ্বাস করে, আমাদের এটা বিশ্বাস করে চলবে না। স্বাধীন অস্তিত্বের অধিকারী যখন ভ্রূণ প্রাপ্ত, ভ্রূণটা যখন একটু বড় হয় তখন, যখন আমাদের রূহ আসে তখনই কিন্তু স্বাধীন অস্তিত্ব হয়। এখন যেহেতু এই সারফেক্টেন্টের ফলে শ্বাস প্রশ্বাস চালু হয়, তাই ইহুদিরা ভাবে যে তখনই আমাদের মানে প্রাণটা চলে আসে। সেখানে মনে রাখবে যে তেইশ সপ্তাহ বয়সে সারফেক্টেন্ট শুরু হয় এবং পরবর্তী চব্বিশ সপ্তাহ বয়সে স্বাধীন অস্তিত্বের অধিকারী হিসেবে গণ্য করা হয়।